আসসালামু আলাইকুম, bdn entertainment channel পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমাকে নিয়ে মজা কেন, আমি তো মজার জিনিস না। পুরনো ভিডিও ক্লিপসের কাটিং অংশ নিয়ে ঢাকায় ছবির যে কয়জন চিত্রনায়ককে সাম্প্রতিক সময়ে ট্রল করা হয় তাদের মধ্যে অন্যতম কাজী মারুফ। বিশেষ করে সিনেমায় কাজী মারুফের কুত্তার বাচ্চা বলে গালি দেওয়া ভিডিওটি বেশ ভাইরাল। নেটিজেনরা বিষয়টি নিয়ে বেশ হাসাহাসিও করেন। এ বিষয়ে কথা বলছেন কাজী মারুফ। তিনি বলেন, গত বছর আমাকে নিয়ে ট্রল করা হচ্ছিল, আমি নাকি সিনেমায় কুত্তার বাচ্চা গালি দেই। সোশ্যাল মিডিয়ায় শুধু একটি ক্লিপস দেখানো হয়েছে, কিন্তু সিনেমায় ওই গালির পেছনে আরও কয়েকটা ঘটনা রয়েছে। কিন্তু সিনেমায় ওই গালির পিছনে আরও অনেকটা ঘটনা রয়েছে যা ওইসব ভিডিও ক্লিপসে দেখানো হয়নি। এক ধরনের মানুষ আছে যারা অন্যকে ছোট করে আনন্দ পায়, যা মোটেও ঠিক নয়। একটা ভুল তথ্য অনেক বড় ঘটনা জন্ম দিতে পারে, তাই আমাদের এই বিষয়ে সচেতন হওয়া প্রয়োজন। একটি বেসরকারি টেলিভিশনে তারকা আলাপনের অনুষ্ঠানে এইসব কথা বলেন ইতিহাসের খ্যাত এই নায়ক। মারুফ বলেন, এ বিষয়ে সাইবার ক্রাইম ট্রাইব্যুনালে অভিযোগ করি, তারা ট্রলারকারীদের আটক করেন, আমাকে সেখানে ডাকে, আমি তাদেরকে জিজ্ঞেস করি এসব কেন করো? আমরা খুব ডিপ্রেসড থাকি, তাই মজা করি। হোয়াই মজা? আমি তো মজার জিনিস না, মজার জিনিস অন্যরা যারা ভুলভাল বলে ওদেরকে নিয়ে করো। কাজী মারুফ বলেন, সিনেমা হলো সমাজের প্রতিচ্ছবি, আমরা অনেক সময় পথ দেখাই। দুই হাজার পনেরো সালে সর্বনাশা ইয়াবা ছবি করেছিলাম। ছবিতে আমি পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করি। তখন ইয়াবার বিরুদ্ধে বা মাদকের বিরুদ্ধে আমি যে কঠোরভাবে অবস্থান নেই, কিছুদিন আগে দেখলাম আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারীরা তেমনিভাবে মাদকের বিরুদ্ধে অভিযান করেছেন। ঢালিউডের জনপ্রিয় অভিনায়ক ক্যারিয়ারের প্রথম ছবি ইতিহাস এই অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন তিনি। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।